চটপট করে সবাই জয়েন হয়ে যাও live এ। জয়েন হয়ে যাও সকলে, জয়েন করো। কে কোথায় আছো, কে কোথায় আছো বন্ধুরা, প্লিজ জয়েন করো, জয়েন হয়ে যাও সকলে। সবাই কে কোথায় আছো বন্ধুরা, তোমরা যারা যারা লাইক কমেন্ট শেয়ার করো আর কমেন্ট করে বলো কে কোথা থেকে বলছো। চটপট জয়েন হয়ে যাও সকলে।
আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। কি ব্যাপার সবাই চুপ কেন, কেউ কিছু বলছো না কেন? কথা না বললে কি ভালো লাগে বলো লাইভে এসে? জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, জয়েন করো চটপট। আজকে দেখবো কতজন লাইভে জয়েন হও, না হলে আর লাইভই করবো না। জয়েন না করলে live আর করবো না। বন্ধুরা তোমরা যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো। কেলো কেউ কোনো কথা বলছো না কেন? জালালউদ্দিন এসকে, আসসালামু আলাইকুম বন্ধু, তোমার বাড়ি কোথায়? আমি ইন্ডিয়া থেকে বলছি, আলিপুরদুয়ার থেকে। তুমি বাংলাদেশ থেকে বলছো, তার জন্য thank you. তোমার লাইভে প্রথম, তোমার লাইফে প্রথম আজকে, মানে ঠিক বুঝতে পারলাম না, আবার কমেন্ট করো।
ভাই তোমার লাইফে প্রথম আজকে, মানে বুঝতে পারছি না কি বললে তুমি, আমি বুঝতেই পারলাম না। জালালউদ্দিন লিখেছে, বন্ধু আমার বাড়ি পূর্ব বর্ধমান, আমি সৌদি আরব থেকে দেখছি। বাবা, এত দূর থেকে দেখছো আমার live? ও হ্যাঁ হ্যাঁ, তুমি আমার লাইভে আজকেই প্রথম বন্ধু, তার জন্য thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার লাইভে জয়েন করার জন্য। তুমি কেমন আছো প্লিজ কমেন্ট করো। বন্ধুরা তোমরা যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। কি ব্যাপার সব চুপ হয়ে গেলে কেন, কেউ কিছু বলছো না কেন? জালালউদ্দিন লিখেছে, আমি ইনশাল্লাহ ভালো আছি। আমিও ভালো আছি, তুমিও ভালো থেকো।
বন্ধুরা, তোমরা যারা যারা live এ জয়েন করনি প্লিজ live হ্যাঁ live টা প্লিজ শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। কি ব্যাপার, আর কাউকে দেখতে পাচ্ছি না কেন? বন্ধুরা, তোমরা যারা যারা live এ এখনো জয়েন হওনি জয়েন হয়ে যাও, জয়েন করো সবাই, আর live টা শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না, অবশ্যই লাইক কমেন্ট করো। কি ব্যাপার, সবাই ঘুমিয়ে পড়লো নাকি? জালাল উদ্দিন লিখেছে, আমি রাতের বেলা টাইম পেলে তোমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখে নেব আর কমেন্ট করে দেব। Thank you.
আমি বহুত কমেন্ট করলাম, তোমার কমেন্ট যাচ্ছে না তোমার মোবাইলে। কি বলছো, কমেন্ট যাচ্ছে না? তাহলে কমেন্ট বক্স অফ আছে নাকি? ভিডিওতে কমেন্ট করছো না লাইভে কমেন্ট করছো সেটা একটু জানাবো, সেটা বললেই বুঝতে পারবো আমি যে তুমি আমার চ্যানেলে গিয়ে ভিডিওতে কমেন্ট করছো না আমার লাইভে কমেন্ট করছো। আর বন্ধুরা, তোমরা কারা কারা আমার ভিডিও দেখো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে জানাও কারা কারা আমার ভিডিও দেখো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে। গৌতম দাস লিখেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার। তোমার বাড়ি কোথায় ভাই? গৌতম দাস তুমি কোথা থেকে বলছো প্লিজ কমেন্ট করো। জালাউদ্দিন লিখেছে তুমি লাইভটা কেটে করো, লাইভটায় কত কমেন্ট করছি যাচ্ছে না তোমার কাছে। কেন আসবে না গো, সবার কমেন্ট আসছে, তোমার কমেন্ট কেন আসবে না? তুমি আবার করো, চলে আসবে, চেষ্টা করো আরেকবার, ঠিক চলে আসবে কমেন্ট, তোমার সব কটা কমেন্টই চলে আসবে লাইভে। হয়তো শো হচ্ছে না, এটাই হচ্ছে। গৌতম দাস লিখেছে আমার বাড়ি গঙ্গাসাগর সুন্দরবন। বাবা, তুমি সুন্দর সুন্দর জায়গা থেকে, সুন্দরবন জায়গাটা খুব সুন্দর তাই না? জালাউদ্দিন লিখেছে আরে তোমার লাইভে কমেন্ট করছি, হ্যাঁ দেখছি তো, তোমার কমেন্ট পড়ছি, সব কটা কমেন্ট পড়ছি। এক মিনিট দাঁড়াও।
চলে এলাম বন্ধুরা। কি বলো বন্ধুরা, তোমাদের আর কাউকে দেখতে পাচ্ছি না, কেউ live এ জয়েন হচ্ছে না কেন? চটপট করে সবাই জয়েন হয়ে যাও। আর যারা যারা live এ এখনো জয়েন করেনি জয়েন হও, প্লিজ জয়েন করো সকলে। আর যারা live টা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর live এ যারা এখনো জয়েন হওনি চটপট করে জয়েন হয়ে যাও। It's love live, hello, তোমার বাড়ি কোথায় গো? তোমার হাসিটা তো খুব সুন্দর, thank you. আমার হাসিটা খুব সুন্দর বলার জন্য। আমি আলিপুরদুয়ার থেকে বলছি। আমার live এ জয়েন করার জন্য তোমাকে thank you. তুমি কোথা থেকে বলছো প্লিজ কমেন্ট করে জানাও। It's love live লিখেছে, তোমার আওয়াজটা শোনা যাচ্ছে না। কেন শোনা যাচ্ছে না? কেমন শোনা যাচ্ছে? প্লিজ কমেন্ট করে বলো এখন শোনা যাচ্ছে কি না। তুমি কোথা থেকে বলছো প্লিজ কমেন্ট করে জানাও।
It's love live লিখেছে, আমি ঝাড়খণ্ড বাবাধাম থেকে বলছি। Thank you, তুমি একটা পবিত্র স্থান থেকে আমার লাইভটা দেখছো, তাই তোমাকে অনেক অনেক thank you আর ভালোবাসা আমার তরফ থেকে। আর আমার লাইভটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। গেছে ইয়েতে। বন্ধুরা, একটু আমি বাইরে চলে গেছিলাম দরকারে, তার জন্য সরি। It's love live লিখেছে, তোমার চোখ দুটো টানা টানা, তাই ঠোঁটটা লাল, তোমাকে দেখতে লাগছে কামার মনে। কি লিখছে?
তাসকিনা দেওঘর এসেছো তুমি কোনোদিন? না গো, যাইনি, যাওয়া হয়নি, কিন্তু যাওয়ার ইচ্ছে আছে। যাবো, গেলে তোমার সাথে অবশ্যই দেখা করবো। কোথায় গিয়েছিলে গো? তোমাকে দেখতে না পেয়ে ভালো লাগছে না গো। তাই এই তো আমি চলে এসেছি গো।
বন্ধুরা, তোমরা যারা যারা আমার live টা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা live এ এখনো জয়েন হওনি চটপট করে জয়েন হয়ে যাও। কি ব্যাপার, সবাই কোথায় গেলে? জয়েন হয়ে যাও, জয়েন করো, জয়েন করো সকলে। আর আজকে লাইক কিন্তু দেখতে পাচ্ছি না, লাইক শুধু দুটোই দেখতে পাচ্ছি। আজকের মতো live টা এখানেই শেষ করছি, আবার কালকে নিয়ে আসবো পরবর্তী live. ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।